গরম কড়াইয়ে প্রথমেই দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেবো নুন হলুদ মাখানো মাছের টুকরো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আপনাদের করে দেখাবো বিম কড়াই আলু পোনা মাছ দিয়ে হালকা পাতলা ঝোলের তরকারি। তো বন্ধুরা, শীতকালে এই বিম কড়াই একদম সিজনাল সবজি বলতে পারেন। তো এই সবজি দিয়ে এই পোনা মাছের ঝোল অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা অসাধারণ লাগে। ভিডিওটা না টেনে দেখতে থাকুন। কথা বলতে বলতে দেখুন মাছটা আমার এক পিঠ হয়েই গেছে। প্রথমেই ফ্লেমটাকে একটু লোতে করব আর মাছটাকে উল্টিয়ে দেব। এই পিঠটাও ভালো করে ভেজে নেব। এদিকের পিসটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নেব। আর এখানে যে পরিমাণ তেলটা আছে এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি এইরকম লম্বা লম্বা করে কেটে রাখা বিনস। আমরা এখানে নর্মাল ভাষায় বলে থাকি বিম কড়াই। তো এই বিম কড়াইকে আমি ভালো করে এখন ভেজে নেব। ফ্লেমটা অবশ্যই হাইতে থাকবে। এক চিমটি নুন নিয়ে এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেব। নুনটাকেও একটু নাড়িয়ে মিশিয়ে দেব। বিম কড়াই মোটামুটি ভাজতে ভাজতে যখন এইরকম একটা কালার হয়ে যাবে, মোটামুটি হালকা হালকা কালার চেঞ্জ হয়ে যাবে, ফ্লেমটাকে এখন একটু লোতে করে দিয়েছি আর মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে দেব। আর এখন দিয়ে দেবো কুচি কুচি কেটে রাখা পেঁয়াজ আর হাফ চেরানো দুটো কাঁচা লঙ্কা। ফ্লেমটাকে আবারও হাইয়ে করে দেব। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে বিম কড়াইয়ের সঙ্গে ভালো মতো করে ভেজে নেব। ভাজাটা যখন ঠিক এই পর্যায়ে হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুটাও ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুকেও এরকম উল্টে পাল্টে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। দেখুন আলু বিম কড়াই কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেব আন্দাজ মতো নুন, হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, সমপরিমাণ লঙ্কার গুঁড়ো আর একই মাপের দেখুন ধনে জিরে গোলমরিচের গুঁড়ো। একদম সব সব সমান পরিমাণে দিয়েছি। এখন হালকা করে এটাকে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। আর এই অবস্থায় ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, না হলে মশলা পুড়ে যাওয়ার চান্স একটু আছে।
মশলা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে ফাঁক ফাঁক করে কেটে, একটু লম্বা লম্বা মতো করে কেটেছি। তো এটাকেও এখন নাড়িয়ে ভাজবো, বা তার আগে ফ্লেমটাকে হাইয়ে করে দেব। তো মিনিট দুই তিনেক এটাকে ভালো করে একটু ভেজে নেব। হাই ফ্লেমেই ভাজতে হবে। খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর যেহেতু এটা একটু ঝোলের তরকারি হবে, তাই এক বাটি ভরে একটু ঝোল দিয়ে দিলাম। তরকারি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তরকারি খুব ভালো মতো ফুটে গেছে। এখন দিয়ে দেবো ঢাকা, আর মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। ফ্লেমটাকে এখন আবারও হাইয়ে করে দেব, একটু হালকা করে নাড়িয়ে দেব। আর দেখুন আলুগুলো কেমন গলে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটাকে একটু ডুবিয়ে ডুবিয়ে দেব। ঢাকা দিয়ে আরও 3 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম আবারও 3 মিনিট পর। ফ্লেমটা কিন্তু এখন হাইতেই আছে। মাছটাকে আরেকবার উল্টিয়ে দেব, যাতে করে এই দিকটাও সেদ্ধ না বাকি থাকে। এখন আমি নুনটা চেক করে নেব, একদম ঠিকঠাকই আছে। এখন ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। খোলা রেখেই মিনিট দুই তিনেক রান্না করে নেব। এই যে এখন একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। ওভেনটা অফ করে দেব। ওভেনটা অফ করে দেওয়ার পর এইরকম একটা সুন্দর মজাদার লুক এসেছে। তো বন্ধুরা, এই ছিল বিম কড়াই আলু আর পোনা মাছের হালকা পাতলা ঝোলের তরকারি। তো বন্ধুরা, আমার এই বিনসের হালকা পাতলা ঝোলের তরকারিটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও হ্যাঁ, পাশে রাখা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, যাতে করে নোটিফিকেশানটা সবথেকে আগে আপনার কাছেই পৌঁছে যেতে পারে।